হ্যালো বন্ধুরা তো তোমাদের আজকে একটা কথা বলতে এলাম তোমরা বলো না যে বৌদি তুমি এত সুন্দর কি করে তোমার সুন্দরের রাসটা কি তো আমার সুন্দরের রাসটা কি সেটা তোমাদের আমি দেখাচ্ছি যে আমি কি খেয়ে এত সুন্দর তো রাত্রে তো আমি একদম ভাত খাই না দিনেও আমি ভাত খাই এই দেখো রাত্রিটার আমার ডিনার দেখো এই দেখো এখানে আছে তরমুজ আপেল পেঁপে তারপরে আছে এখানে বেদানা তার সাথে এখানে দই নিয়ে নিয়েছি আর নিব ওটস তো চলো ওটসটা দিয়ে যাও তো চলো সব কিছু নিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছে কি করে আমি খাই তো তোমরা বলো যে বৌদি এত সুন্দর কেন তুমি এত সুন্দর কেন তুমি তো এটাই হলো আমার রাজ সুন্দর হওয়া এই যে টক্ত এটা ঠিক আছে এই হলো রাত্রিরের খাবার আমার বাইরে ফাস্ট ফুড খাই না অতটা এখন তো খাওয়া একদম বন্ধ করে দিয়েছি আগে কিছুদিন আগে পুজোর মধ্যে খেয়েছি তবে এখন একদম আমাকে অনেকটা ডায়েট করতে হবে অনেকটা ওয়েট কমাতে হবে কালকে ওয়েট করে দেখতে হবে কতটা কমলে আমাকে ওটসটা দেবা না ওটস খাবো না খাবো এই দেখো সবকিছু আবার মাখিয়ে এই এটা খাবে সোনা সোনারা তোমরা এই যে মেয়েদেরকে বলছি সোনারা ঠিক আছে ছেলেদেরকে বলছি ছেলেরা তো ডাইট করে না আর এই দেখো আমার ওটস দু রকম ওটস আছে এই ওষুধটা আমি এখন খাচ্ছি না এই ওটসটা এখন খাওয়া বন্ধ হয়ে গেছি প্লেন ওটসটা খাচ্ছি এই অল্প করে নিলাম বেশি না আর এই ওটসটার মধ্যে কি আছে জানো তো সব কিছু মিশান এখন খাবো না চলো রাত্রে ডিনার হলো এটা তবে রাত্রে ডিনার করা মানে রাত্রে আটটার মধ্যে থেকে নটার মধ্যে ডিনারটা করে নেওয়া উচিত আমার ভিডিওটা পোস্ট করতে দেরি হয়ে যাচ্ছে এই যে এই হলো আমার রাত্রের ডিনার এটাই হলো আপেল চলো আমি রাত্রে ডিনারটা করে নিই ওটা ভালো লাগলে স্কোপটা মিনি ভ্লাগটা তো লাইক কমেন্ট করে দেও আর এক্ষুনি পোস্ট করে দেবো রাত্রিতেই দাদা গুড নাইট সব পাইকে